এই যে রাস্তাটা দেখতেছেন, এটা শ্রীমঙ্গলের অনেক সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা হচ্ছে আপনার বারাওরা থেকে বিটিআরআই মুখে বের হওয়ার রাস্তা। প্রতিদিন বিকালে প্রচুর মানুষ এই রাস্তা দিয়ে হাঁটাচল করে, কারণ প্রাকৃতিক পরিবেশে হাঁটার যে কি শান্তি, এইটা আসলে বোঝানো মুশকিল। অনেক সুন্দর একটা রাস্তা, অসাধারণ রাস্তা। ভিউ দেখলে ভাই পুরা মাথা ঘুরায়। আর চা বাগান মানেই সুন্দর, আর চা বাগানে যদি আইসা এমন ভিউ পাওয়া যায়, এমন রাস্তা পাওয়া যায়, তাইলে তো আর বলার অপেক্ষা রাখে না। এত সুন্দর, খুবই সুন্দর একটা রাস্তা। যারা এই রাস্তা দিয়ে আসে নাই তারা বুঝবে না, যারা আসছে একমাত্র তারাই বুঝবে এইটা কতটা সুন্দর রাস্তা। আর এখানে যদিও আপনার সর্বসাধারণের প্রবেশাধিকার নিষেধ, কারণ স্থানীয় ছাড়া বা এলাকার আশেপাশের মানুষ ছাড়া এদিকে চলাচল করতে দেয় না বা যায় না, চলাচল করা নিষেধ, এই জন্য অনেকেই আসতে পারে না। কিন্তু সেরা একটা রাস্তা, অসাধারণ মনোমুগ্ধকর একটা রাস্তা।